নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। Thirty first night এবং New year উপলক্ষে আমরা গিয়েছিলাম উপসালার one of the most popular একটা রেস্টুরেন্টে ডিনার করার জন্য। আমরা আজকে এখানে ডিনার করব, আর সবথেকে বড় কারণ হচ্ছে আরিয়ানা অনেকদিন ধরে চেয়েছিল যে সুশি খাবে, আর সে অনেক বেশি এক্সাইটেড ছিল, সে কারণে ওকে আমরা নিয়ে এসেছি সুশি খাওয়ানোর জন্য। এখানে অনেক অনেক ধরনের খাবারের অপশন ছিল, আর যেহেতু বুফে ছিল তাই অপশনের কিন্তু কোনো কমতি ছিল না। আর এখানে গিয়ে আজকে আমার যেটা ভালো লেগেছে যে এখানে যে বাঙালি বেশ কয়েকজন ভাই আছেন তাদের ব্যবহারগুলো খুবই ভালো, আর তারা কিন্তু খুব বেশি আন্তরিক। আর সবথেকে ভালো লাগার বিষয় হলো বিদেশের মাটিতে দাঁড়িয়ে যখন বাঙালি কারোর সাথে কথা বলতে পারি বাংলা ভাষায়, তখন কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। এই রেস্টুরেন্টটা নিয়ে আলাদা করে বলার কোনো কিছুই নেই, কারণ এটা কিন্তু উপসালার অনেক একটা পরিচিত এবং জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, যেটার খাবারের মান নিয়ে কোনো কথা হবে না। প্রত্যেকটা খাবারই অনেক বেশি ইয়ামি এবং ফ্রেশ ছিল, যেটা সবসময়ই থাকে। আজকে যেহেতু thirty first night ছিল, আর সে কারণে প্রচুর পরিমাণে মানুষের কিন্তু এখানে ভিড় ছিল, আর প্রত্যেকটা খাবার ওরা বারবার রিফিল করছিল, আর একটু পরপরই কিন্তু খাবারগুলো সব শেষ হয়ে যাচ্ছিল। আমরা যারা বাঙালি আমাদের একটু ডিনার করতে দেরি হলেও সুইডিশরা কিন্তু খুব আর্লি ডিনার করতে পছন্দ করে। তারা কিন্তু ছয়টা থেকে সাড়ে সাতটার মধ্যে তাদের ডিনার শেষ করে ফেলে। আর আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় রাত আটটা বাজে, আর সে কারণে তখন কিন্তু এত মানুষের ভিড় ছিল যে তখন আমি তাড়াহুড়ো করে ভিডিও করে উঠতে পারিনি। আর পরবর্তীতে আমি কিছুক্ষণ খাওয়ার পরে যখন আবার এসেছি তখনই একটু ভিডিও করার সুযোগ পেয়েছিলাম। প্রত্যেকটা খাবারের আলাদা আলাদা করে নাম দেওয়া থাকলেও আসলে নামগুলো পড়ার সময় আমি একেবারে পাইনি, সে কারণে আলাদা করে নামগুলো আমি বলতে পারছি না। তবে প্রত্যেকটা খাবারই আমাদের পরিচিত, আর টেস্টগুলো অনেক বেশি আমি ছিল। আমার মেয়ে কিন্তু অনেক বেশি খাবার খেতে পছন্দ করে না, কিন্তু তারপরেও আজকে সেখানে কয়েকটা খাবার ট্রাই করেছিল, আর ওরও কিন্তু খুব ভালো লেগেছে। বিশেষ করে প্রত্যেকটা খাবার কিন্তু অতিরিক্ত তেল মশলা আর ঝাল ব্যবহার না করার কারণে বাচ্চারাও কিন্তু এই খাবারগুলো খুব অনায়াসে খেতে পারে এবং অনেক মজা করেই খেতে পারে। যদিও বা ও আজকে শুধুমাত্র সুশি নিয়েই পড়েছিল, যদিও বা খুব একটা খেতে পারেনি, মাত্র দুটো সুশি সে ট্রাই করেছিল, কিন্তু তারপরেও তার উত্তেজনা ছিল আকাশচুম্বী। সে প্রথমবারের মতো ট্রাই করেছে, আর আমি তো প্রথমে ভেবেছিলাম সে একটাও খাবে না, কিন্তু ওর কিছুটা হলেও পছন্দ হয়েছে, তাতেই আমরা খুশি।
এখানে ওর বাবা ওকে একটু হেল্প করছিল সুশি খাওয়ার জন্য। ছোটবেলা থেকেই ওর প্রত্যেকটা কাজে ওর বাবার সাথে করতে খুব পছন্দ করে, আর সে কারণে বাইরে গেলে আমার কিন্তু খুব একটা ব্যাগ পোহাতে হয় না ওকে ম্যানেজ করার জন্য। ওর বাবাই ওকে পুরোপুরি কন্ট্রোল করতে পারে। অনেক আয়োজন নিয়ে অনেক কিছু করে বসেছিল, কিন্তু এখন অল্প একটু খেয়ে সে টায়ার্ড হয়ে গিয়েছিল, আর সে কারণে অনেকক্ষণ চুপ করে বসেছিল। যারা মোমো খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এখানে অনেক ধরনের মোমোসের অপশনস আছে। বিশেষ করে এখানে যে আলাদা করে সসগুলো রাখা আছে ওগুলো কিন্তু অনেক বেশি ইয়ামি। কোথাও ঘুরতে গিয়ে যদি সেখানকার পরিবেশটা পছন্দ না হয় তখন কিন্তু ঘোরাটাই একেবারে মাটি হয়ে যায়। কিন্তু আজকে এখানের চারিপাশের পরিবেশটা খুব সুন্দর হওয়াতে আমাদের কিন্তু অনেক ভালো লেগেছিল। আর সবথেকে ভালো লেগেছিল এখানকার যে স্টাফরা আছে তাদের কিন্তু ব্যবহারগুলো অনেক সুন্দর ছিল। এটা হলো রেস্টুরেন্টের বাইরের পরিবেশ। আর এখানে যেহেতু আশেপাশে গাড়ি পার্ক করার কোনো সুবিধা নেই, তাই আমাদের একটু দূরে করেই গাড়ি পার্ক করতে হয়েছিল। আর এখন যেহেতু ঠান্ডার সময়, চারিপাশে কিন্তু অনেক ঠান্ডা ছিল। যদিও বা আমরা কিন্তু যখন যাচ্ছিলাম তখন চারিপাশে এক ফোঁটাও বরফ ছিল না, কিন্তু আমরা যখন খাওয়া দাওয়া শেষ করে আবার বেক করছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে স্নো পড়া শুরু হয়ে গিয়েছিল একেবারে হঠাৎ করেই। আমাকে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে স্নো পড়া শুরু হয়ে গিয়েছে হঠাৎ করেই। আর যখন যাচ্ছি তখন যেহেতু স্নো ছিল না, সে কারণে আমরা কিন্তু হ্যাট কিংবা হ্যান্ড গ্লাভসগুলোকে গাড়িতে রেখে গিয়েছিলাম। আর এখন কিন্তু খুব ঠান্ডার মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে। আর তখন যদিও বা বারোটা বেজে যায়নি, কয়েকজন কিন্তু খুব সুন্দর করে আতশবাজি ফোটাচ্ছিল, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানকার ওয়েদারগুলো কিন্তু একেবারেই বিশ্বাসযোগ্য নয়, হঠাৎ করেই কিন্তু ওরা রূপ পাল্টে ফেলে, আর কেউ কিন্তু সেটা বুঝতেও পারবে না। বছরের শেষ দিনটা আমরা সুন্দরভাবেই কাটিয়েছি, আর আশা করি আমাদের নতুন বছরটা সবার জন্য অনেক সুন্দর এবং ভালো কিছু নিয়ে আসবে। নতুন বছর সবার জন্য অনেক সুন্দর হোক, আর সবাই যেন সুন্দরভাবে সুস্থভাবে পরিবার পরিজনকে নিয়ে থাকতে পারে, এই প্রার্থনাটাই করি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমাদের জন্যও প্রার্থনা করবেন যেন আমরাও সবসময় ভালো থাকি আর সুস্থ থাকি। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।